এই বাংলাদেশে যখন জুলুসের কথা ওঠে, তিনশত ষাট আউলিয়ার দেশ, এদেশ শাহজালালের দেশ, এদেশ শাহ পরানের দেশ, এদেশ গৌসে ভান্ডারীর দেশ, এদেশ গাজী দ্বীন মিল্লাত গাজী শেরে বাঙ্গালার দেশ, এদেশ ইমাম হাশিমের দেশ। এই দেশে তিনশত ষাট আউলিয়া ইমানের বীজ বপন করেছে। এখানে ওলি আল্লাহদের খুশবু আছে, সুগন্ধি আছে। এই দেশ তাদের স্মৃতিতে চলবে। কিন্তু আফসোস লাগে, এদের উত্তরসূরিরা যখন আমার দয়াল নবী মুস্তাফার জুলুস পাক করতে যায় তখন তাদের চুলকানি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন না? আজকে বড় আফসোস লাগে এই জুলুস, আজকে জুলুস দেখে যাদের চুলকানি হয়, এরা কি তাদের কিতাবগুলো কি তারা পড়ে নাই? অবশ্যই পড়েছে, অবশ্যই পড়েছে, কিন্তু এগুলি তারা আমল করে না। এগুলি তারা, আপনাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ মুআল্লায় সমস্ত নবী রাসূল সব ফেরেশতা এবং নবী রাসূল সকলকে আল্লাহ আরশ মুআল্লায় দাওয়াত দিয়েছেন। আল্লাহ দাওয়াত দিয়েছেন, আরশ মুআল্লায় দাওয়াত দিয়েছেন। সেদিন আদম আলাইহিস সালাম সেখানে ছিল, সেদিন ইব্রাহিম খলিল আলাইহিস সালাম সেখানে ছিল, মুসা আলাইহিস সালাম সেখানে ছিল, নূহ নবী সেখানে ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে ছিল, ইউনুস আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম ওখানে ছিল, দুই লাখ চব্বিশ হাজার নবী রাসূল ওখানে ছিল। আমার পেয়ারা নবী, হায়াতুন নবী, ইমামুল আম্বিয়া, সরকার কায়নাত হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে সমস্ত নবী রাসূলের সামনে আল্লাহ একটা বক্তব্য রেখেছেন, ইন আমানতুম বিহি ইন আমানতুম বিহি জাআলনাকুম আম্বিয়া। হে আদম, হে ইব্রাহিম, হে নূহ, হে মূসা, হে ঈসা, হে নূহ, তোমাদেরকে বলছি, ইনি আমার পেয়ারা মাহবুব, ইনি আমার হাবিব, ইনি নূরুন নবী, ইনি হায়াতুন নবী, ইনি জিন্দা নবী, ইনি আমি আল্লাহর পেয়ারা মহব্বতের আদরণীয় সবার শ্রেষ্ঠ নবী, ইনি আমার খুব মহব্বতের। ইনার উপর যদি তোমরা ঈমান আনো, তোমাদের এক একজনকে আমি নবী বানাবো। আরো জোরে বলেন না। আল্লাহর হাবিবের জুলুস পাকটা হচ্ছে কেন? শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি, শাহ আব্দুর রহমান জামি রহমতুল্লাহি আলাইহি, বুজুর্গান দ্বীন মুহাদ্দিসিন কেরাম এরা কিতাব লিখছেন, আল্লাহ জুলুস পাক করেছেন, মুস্তাফার জুলুস করেছেন। এই জুলুস আজকে নতুন নয়, আজকে এই রবিউল আউয়াল শরীফের জুলুস পাক এটা নতুন নয়, সারা পৃথিবীতে জুলুস পাক হচ্ছে। এই জুলুস পাক কিয়ামত পর্যন্ত হবে। এই জুলুস পাক শুধু রবিউল আউয়ালের বারো তারিখে সীমাবদ্ধ না, পুরো বছর যারা আসে নবীর প্রেমিক, যে সমস্ত দরবার পাক আছে সমস্ত দরবার থেকে আমার হায়াতুন নবীর জুলুস পাক চলবে, ঠিক কিনা বলেন না? মুস্তাফার জুলুস কেউ বন্ধ করতে পারবে না, চুলকানি হতে পারে কিন্তু মুস্তাফার জুলুস বন্ধ হবে? কথা বলেন না কেন? মুস্তাফার জুলুস বন্ধ হবে? আল্লাহ পাক জুলুস করেছেন, সমস্ত নবী রাসূলদের আগমনে সবার উপস্থিতিতে আল্লাহ জুলুস করেছেন। সেই জুলুসের বক্তা ছিলেন খুদ লা ইলাহা। তোমরা যদি আমার হাবিব মুস্তাফার উপরে ঈমান আনো, আমি তোমাদেরকে নবী বানাবো। আর আমার রসুলের কালমা শরীফ যদি না পড়ো, তোমাদের নবী বানানোর কোনো কথাই নাই। এই কথা বলতে দেরি নাই। আমান্না বিহি ওয়া বিনবুওয়াতিহি, আমান্না বিহি ওয়া বিনবুওয়াতিহি। কিতাবের মধ্যে বয়ান এসেছে, সমস্ত নবীরা চিল্লাই উঠলেন, আল্লাহ ইমামুল আম্বিয়াকে আমরা আমাদের মাথার উপর নিলাম, ইনি আমাদের সেরতাজ, ইনি আমাদের মাথার তাজ। আমরা আপনার হাবিবকে আপনার হাবিবকে আমরা ইমাম হিসেবে মেনেছি, আমরা মুক্তাদি, আমরা মুসল্লি, আর আমাদের ইমাম হলেন ইমামুল আম্বিয়া পেয়ারা নবী মুস্তাফা। একজন ইমাম হয়, পিছনে যারা দাঁড়ায় সবাই মুক্তাদি হয়। ইমাম আমাদের ইমামুল আম্বিয়া, আর আমরা সবাই মুক্তাদি। আল্লাহ তোমাকে সাক্ষী রেখে তোমাকে তোমার উপস্থিতিতে আমরা সবাই একই বাক্যে বলে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, গাউসুল আযম। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলিহি।
ইচ্ছা করিলে দয়াল নবী তাকাইতে পারতেন আরশে, উম্মতের মায়ায় পড়ে শুয়ে আছে মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে জুলুস এটা নতুন জিনিস, এটা ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এটা ইমানদারদের ইমানি খোরাক, এটা ইমানদারদের জন্য মহান একটা ইবাদত। আর বাতিল, বদ্দিন, বদমাযহাব যারা দুশমন রাসূল, এদের জন্য চুলকানি, ঠিক কিনা বলেন না? এরা তো ডিল মারবেই, এরা তো জুলুসের বহরে হামলা করবে। শয়তানের কাছে এটা ছাড়া আর কিছুই হতে পারে। বড় আফসোস লাগে এই জুলুস, আজকে জুলুস দেখে যাদের চুলকানি হয়, এরা কি তাদের কিতাবগুলো কি তারা পড়ে নাই? অবশ্যই পড়েছে, অবশ্যই পড়েছে, কিন্তু এগুলি তারা আমল করে না। এগুলি তারা, আপনাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আল্লাহ সমস্ত নবী রাসূল সব ফেরেশতা এবং নবী রাসূল সকলকে আল্লাহ আরশ আল্লাহ দাওয়াত দিয়েছেন, আল্লাহ দাওয়াত দিয়েছেন, আরশ আল্লাহ দাওয়াত দিয়েছেন। সেদিন আদম আলাইহিস সালাম সেখানে ছিল, সেদিন ইব্রাহিম খলিল আলাইহিস সালাম সেখানে ছিল, মুসা আলাইহিস সালাম সেখানে ছিল, নূহ নবী সেখানে ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে ছিল, ইউনুস আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম ওখানে ছিল। দুই লাখ চব্বিশ হাজার নবী রাসূল ওখানে ছিল। আমার পেয়ারা নবী, হায়াতুন নবী, ইমামুল আম্বিয়া, সরকার কায়নাত হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে ছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে সমস্ত নবী রাসূলের সামনে আল্লাহ একটা বক্তব্য রেখেছেন, ইন আমানতুম বিহি ইন আমানতুম বিহি জাআলনাকুম আম্বিয়া। হে আদম, হে ইব্রাহিম, হে নূহ, হে মূসা, হে ঈসা, হে নূহ, তোমাদেরকে বলছি ইনি আমার পেয়ারা মাহবুব, ইনি আমার হাবিব, ইনি নূরুন নবী, ইনি হায়াতুন নবী, ইনি জিন্দা নবী, ইনি আমি আল্লাহর পেয়ারা মহব্বতের আদরণীয় সবার শ্রেষ্ঠ নবী, ইনি আমার খুব মহব্বতের। ইনার উপর যদি তোমরা ঈমান আনো তোমাদের এক একজনকে আমি নবী বানাবো। আরো জোরে বলেন না। আল্লাহর হাবিবের জুলুস পাকটা হচ্ছে কেন? শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, শাহ আব্দুর রহমান জামি রহমাতুল্লাহি আলাইহি, বুজুর্গান দ্বীন মুহাদ্দিসিন কেরাম, এরা কিতাব লিখছেন। আল্লাহ জুলুস পাক করেছেন, মুস্তাফার জুলুস করেছেন। এই জুলুস আজকে নতুন নয়, আজকে এই রবিউল আউয়াল শরীফের জুলুস পাক এটা নতুন নয়, সারা পৃথিবীতে জুলুস পাক হচ্ছে। এই জুলুস পাক কিয়ামত পর্যন্ত হবে। এই জুলুস পাক শুধু রবিউল আউয়ালের বারো তারিখে সীমাবদ্ধ না, পুরো বছর যারা আসে নবীর প্রেমিক, যে সমস্ত দরবার পাক আছে সমস্ত দরবার থেকে আমার হায়াতুন নবীর জুলুস পাক চলবে, ঠিক কিনা বলেন না? মুস্তাফার জুলুস কেউ বন্ধ করতে পারবে না, চুলকানি হতে পারে কিন্তু মুস্তাফার জুলুস বন্ধ হবে? কথা বলেন না কেন? মুস্তাফার জুলুস বন্ধ হবে? আল্লাহ পাক জুলুস করেছেন, সমস্ত নবী রাসূলদের আগমনে সবার উপস্থিতিতে আল্লাহ জুলুস করেছেন। সেই জুলুসের বক্তা ছিলেন খুদ লা ইলাহা। তোমরা যদি আমার হাবিব মুস্তাফার উপর ঈমান আনো, আমি তোমাদেরকে নবী বানাবো। আর আমার রসুলের কালমা শরীফ যদি না পড়ো, তোমাদের নবী বানানোর কোনো কথাই নাই। এই কথা বলতে দেরি নাই। আমান্না বিহি ওয়া বিনবুওয়াতিহি, আমান্না বিহি ওয়া বিনবুওয়াতিহি। কিতাবের মধ্যে বয়ান এসেছে, সমস্ত নবীরা চিল্লাই উঠলেন, আল্লাহ ইমামুল আম্বিয়াকে আমরা আমাদের মাথার উপর নিলাম, ইনি আমাদের সেরতাজ, ইনি আমাদের মাথার তাজ। আমরা আপনার হাবিবকে, আপনার হাবিবকে আমরা ইমাম হিসেবে মেনেছি, আমরা মুক্তাদি, আমরা মুসল্লি, আর আমাদের ইমাম হলেন ইমামুল আম্বিয়া পেয়ারা নবী মুস্তাফা। একজন ইমাম হয়, পিছনে যারা দাঁড়ায় সবাই মুক্তাদি হয়। ইমাম আমাদের ইমামুল আম্বিয়া, আর আমরা সবাই মুক্তাদি। আল্লাহ তোমাকে সাক্ষী রেখে তোমাকে তোমার উপস্থিতিতে আমরা সবাই একই বাক্যে বলে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, গাউসুল আযম। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলিহি। ইচ্ছা করিলে দয়াল নবী তাকাইতে পারতেন আরশে, উম্মতের মায়ায় পড়ে শুয়ে আছে মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে জুলুস এটা নতুন জিনিস, এটা ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এটা ইমানদারদের ইমানি খোরাক, এটা ইমানদারদের জন্য মহান একটা ইবাদত। আর বাতিল, বদ্দিন, বদমাযহাব যারা দুশমন রাসূল, এদের জন্য চুলকানি। ঠিক কিনা বলেন না? এরা তো ডিল মারবেই, এরা তো জুলুসের বহরে হামলা করবে। শয়তানের কাছে এটা ছাড়া আর কিছুই হতে পারে। বড় আফসোস লাগে এই জুলুস, আজকে জুলুস দেখে যাদের চুলকানি হয়, এরা কি তাদের কিতাবগুলো কি তারা পড়ে নাই? অবশ্যই পড়েছে, অবশ্যই পড়েছে, কিন্তু এগুলি তারা আমল করে না। এগুলি তারা, আপনাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ মুআল্লায় সমস্ত নবী রাসূল সব ফেরেশতা এবং নবী রাসূল সকলকে আল্লাহ আরশ মুআল্লায় দাওয়াত দিয়েছেন। আল্লাহ দাওয়াত দিয়েছেন, আরশ মুআল্লায় দাওয়াত দিয়েছেন। সেদিন আদম আলাইহিস সালাম সেখানে ছিল, সেদিন ইব্রাহিম খলিল আলাইহিস সালাম সেখানে ছিল, মুসা আলাইহিস সালাম সেখানে ছিল, নূহ নবী সেখানে ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে ছিল, ইউনুস আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম ওখানে ছিল। দুই লাখ চব্বিশ হাজার নবী রাসূল ওখানে ছিল। আমার পেয়ারা নবী, হায়াতুন নবী, ইমামুল আম্বিয়া, সরকার কায়নাত হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে সমস্ত নবী রাসূলের সামনে আল্লাহ একটা বক্তব্য রেখেছেন, ইন আমানতুম বিহি ইন আমানতুম বিহি জাআলনাকুম আম্বিয়া। হে আদম, হে ইব্রাহিম, হে নূহ, হে মূসা, হে ঈসা, হে নূহ, তোমাদেরকে বলছি, ইনি আমার পেয়ারা মাহবুব, ইনি আমার হাবিব, ইনি নূরুন নবী, ইনি হায়াতুন নবী, ইনি জিন্দা নবী, ইনি আমি আল্লাহর পেয়ারা মহব্বতের আদরণীয় সবার শ্রেষ্ঠ নবী, ইনি আমার খুব মহব্বতের। ইনার উপর যদি তোমরা ঈমান আনো, তোমাদের এক একজনকে আমি নবী বানাবো। আরো জোরে বলেন না। আল্লাহর হাবিবের জুলুস পাকটা হচ্ছে কেন? শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি, শাহ আব্দুর রহমান জামি রহমতুল্লাহি আলাইহি, বুজুর্গান দ্বীন মুহাদ্দিসিন কেরাম, এরা কিতাব লিখছেন। আল্লাহ জুলুস পাক করেছেন, মুস্তাফার জুলুস করেছেন। এই জুলুস আজকে নতুন নয়, আজকে এই রবিউল আউয়াল শরীফের জুলুস পাক এটা নতুন নয়, সারা পৃথিবীতে জুলুস পাক হচ্ছে। এই জুলুস পাক কিয়ামত পর্যন্ত হবে। এই জুলুস পাক শুধু রবিউল আউয়ালের বারো তারিখে সীমাবদ্ধ না, পুরো বছর যারা আসে নবীর প্রেমিক, যে সমস্ত দরবার পাক আছে, সমস্ত দরবার থেকে আমার হায়াতুন নবীর জুলুস পাক চলবে, ঠিক কিনা বলেন না? মুস্তাফার জুলুস কেউ বন্ধ করতে পারবে না, চুলকানি হতে পারে, কিন্তু মুস্তাফার জুলুস বন্ধ হবে? কথা বলেন না কেন? মুস্তাফার জুলুস বন্ধ হবে? আল্লাহ পাক জুলুস করেছেন। সমস্ত নবী রাসূলদের আগমনে সবার উপস্থিতিতে আল্লাহ জুলুস করেছেন। সেই জুলুসের বক্তা ছিলেন খুদ লা ইলাহা।
তোমরা যদি আমার হাবিব মুস্তাফার উপরে ঈমান আনো, আমি তোমাদেরকে নবী বানাবো। আর আমার রসুলের কালমা শরীফ যদি না পড়ো, তোমাদের নবী বানানোর কোনো কথাই নাই। এই কথা বলতে দেরি নাই। আমান্না বিহি ওয়া বিনবুওয়াতিহি, আমান্না বিহি ওয়া বিনবুওয়াতিহি। কিতাবের মধ্যে বয়ান এসেছে, সমস্ত নবীরা চিল্লাই উঠলেন, আল্লাহ ইমামুল আম্বিয়াকে আমরা আমাদের মাথার উপর নিলাম, ইনি আমাদের সেরতাজ, ইনি আমাদের মাথার তাজ। আমরা আপনার হাবিবকে, আপনার হাবিবকে আমরা ইমাম হিসেবে মেনেছি, আমরা মুক্তাদি, আমরা মুসল্লি, আর আমাদের ইমাম হলেন ইমামুল আম্বিয়া পেয়ারা নবী মুস্তাফা। একজন ইমাম হয়, পিছনে যারা দাঁড়ায় সবাই মুক্তাদি হয়। ইমাম আমাদের ইমামুল আম্বিয়া, আর আমরা সবাই মুক্তাদি। আল্লাহ তোমাকে সাক্ষী রেখে তোমাকে তোমার উপস্থিতিতে আমরা সবাই একই বাক্যে বলে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, গাউসুল আযম। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলিহি। ইচ্ছা করিলে দয়াল নবী তাকাইতে পারতেন আরশে, উম্মতের মায়ায় পড়ে শুয়ে আছে মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে জুলুস এটা নতুন জিনিস, এটা ছিল।
আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এটা ইমানদারদের ইমানি খোরাক, এটা ইমানদারদের জন্য মহান একটা ইবাদত। আর বাতিল, বদ্দিন, বদমাযহাব যারা দুশমন রাসূল, এদের জন্য চুলকানি। ঠিক কিনা বলেন না? এরা তো ডিল মারবেই, এরা তো জুলুসের বহরে হামলা করবে। শয়তানের কাছে এটা ছাড়া আর কিছুই হতে পারে। এই বাংলাদেশে যখন জুলুসের কথা ওঠে, তিনশত ষাট আউলিয়ার দেশ, এদেশ শাহজালালের দেশ, এদেশ শাহপরানের দেশ, এদেশ গৌসে ভান্ডারীর দেশ, এদেশ গাজী দ্বীন মিল্লাত গাজী শেরে বাংলার দেশ, এদেশ ইমাম হাশিমের দেশ। এই দেশে তিনশত ষাট আউলিয়া ইমানের বীজ বপন করেছে। এখানে ওলি আল্লাহদের খুশবু আছে, সুগন্ধি আছে। এই দেশ তাদের স্মৃতিতে চলবে। কিন্তু আফসোস লাগে, এদের উত্তরসূরিরা যখন আমার দয়াল নবী মুস্তাফার জুলুস পাক করতে যায়,
তখন তাদের চুলকানি শুরু হয়ে যায়।
ঠিক কিনা বলেন না?